কালেকশন করা মোটামুটি শেষ, জাস্ট শুধু ব্যাটারি কালেকশনটা বাকি আছে। ব্যাটারি কালেকশনটা যদি আমরা দিয়ে দিই তাহলেই কমপ্লিট। আমরা এখন আবার সুইচ দিয়ে দেখতেছি ঘরে লাইন আসে কিনা, তারপরে আমরা ব্যাটারি কালেকশন করব। দেখেন আমরা সুইচ দিছি ঘরে, আলহামদুলিল্লাহ লাইন চলে আসছে। দেখেন ইনভার্টারে একটা লাইট জ্বলছে এখানে। ইনভার্টার চার্জ কিন্তু হইতেছে না, ব্যাটারিতে লোড দিয়ে চার্জ হবে, না হলে চার্জ হবে না। দেখেন আমাদের ঘরে এখন লাইন চলে আসছে, ঠিক আছে। আমাদের ঘরে ইতিমধ্যে লাইন চলে আসছে। এখন আমরা ব্যাটারিতে কালেকশন দিব, ব্যাটারিতে কালেকশন দিয়ে তারপরে দেখব। মানে এখানে যদি আমরা এই লাইনটা খুলে ফেলি ঘরের লাইন চলে যাবে। আমি যদি এটা খুলি ঘরের লাইন চলে যাবে, এটা খুললে ঘরের লাইন চলে যাবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি চার্জারের ইসি কর্ডটা খুললে ঘরের লাইন কেন চলে যাবে, ঠিক আছে। এখান থেকে একটা আর্থিং এটা দিয়ে শুরু করতেছে, এসি কর্ড থেকে নিতেছে, আর একটা তার, আমি একটা তার দিয়ে ঘরের পাওয়ার কালেকশন করছি। দেখেন একটা তার, এই লাইনটা দিয়ে আমি ঘরের অল ঘরে কারেন্ট গেছে। তবে আর্থিংটা কিন্তু এসি কর্ড থেকে চলে গেছে। অনেকে কোনো এই জিনিসটা বুঝে না, আর্থিংটা কিন্তু এখান থেকে চলে গেছে। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না, ঠিক আছে। দেখেন এখানে এটা যদি খুলি এখানে লাইন থাকবে, এখানে ডাইরেক্ট লাইন, এটা খুললে ঘরের লাইন চলে যাবে। পাঙ্খাটা দে, পাঙ্খাটা
Angkara loro.
পাঙ্খা দেয়, লাইটটাও দিই। আপনারা বোঝানোর ক্ষেত্রে পাঙ্খা লাইট নিচেরটা দো, নিচের সুইচটা, হ্যাঁ আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি দেখেন পাঙ্খা লাইট, ঠিক আছে, এখন চলতেছে।
Ya.
আমি এটা তারটা খুললে কিন্তু ঘরের লাইন চলে যাবে। ধরো দেখেন আমি যদি চার্জারের কালেকশনটা খুলি ঘরের লাইন চলে যাবে। দেখেন চলে গেছে ঘরের লাইন, ঠিক আছে, ঘরের লাইন চলে গেছে। আপনারা কিন্তু আবার ভুলে এদিকে দেখো, এদিকে দাও লাইটটা, এদিকে দাও। আপনারা কিন্তু ভুলে আবার এটাতে ধরবেন না, এখানে কিন্তু কারেন্ট আছে, ঠিক আছে। মানে এখানে নিউট্রাল পাইলে আপনার ঘরের কালেকশন চলবে, সেজন্য এখানে ধরবেন না হাত দিয়ে, খুলে কিন্তু এটা ধরবেন না কেউ, ঠিক আছে। এই থ্রি পিনটা খুলে হাত দিয়ে ধরে চেক করবেন না, ঠিক আছে, ধরলে কিন্তু শর্ট খাবেন। এই যে লাগাই নিলাম, ঘরের লাইন আসছে। এই যে এখন যে কালেকশনটা আপনাদেরকে দেখাইছি সেটা হচ্ছে ওই আইপিএস ইপিএস যে যেটাই ব্যবহার করেন এরকমভাবে কালেকশন করতে হয়, ঠিক আছে, না হলে কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা এখন ব্যাটারি কালেকশন করে দেখব, ঠিক আছে। ইতিমধ্যে আমরা ব্যাটারি কালেকশন করব, তারপর আপনাদেরকে দেখাইতেছি। দেন ইতিমধ্যে আমাদের ব্যাটারি কালেকশন কমপ্লিট। এখানে কালো, আপনারা অবশ্যই প্লাস মাইনাস দেখে লাগাবেন, নাহলে কিন্তু ফুরে যাবে। এটা হচ্ছে মাইনাস, ওহ এটা হচ্ছে মাইনাস, একটা একটা কালেকশন, এটা হচ্ছে মাইনাস, আর ওই সাইড একটা হচ্ছে অপর পাশে একটা হচ্ছে প্লাস, ঠিক আছে? এটা যদি আপনারা দেখে শুনে না লাগান তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই প্লাস আর মাইনাস অবশ্যই দেখে লাগাবেন, ঠিক আছে? আমাদের ইতিমধ্যে ঘরের কিন্তু কারেন্টের লাইন অফ আছে, হ্যাঁ। এখন আমরা ফার্স্ট টাইম ব্যাটারি দিয়ে কালেকশন করে চালু করে দেখব এখন চলে কিনা। ধরে রাখো না, হ্যাঁ, বিসমিল্লাহ করে আমরা ব্যাটারি কালেকশন করলাম না, বিসমিল্লাহ করে ব্যাটারি কালেকশন করলাম।
চালু হইছে না, ফাঙ্গা ধরে না। কি রে ভাই, ঠিক আছে।
ব্যাটারি কালেকশন, আর ব্যাটারি চার্জ হইতেছে, ব্যাটারিতে চার্জ হইতেছে এখন। হুম, ব্যাটারিতে চার্জ হইতেছে, পাঙ্খা ঘুরতেছে, চার্জ ফুল চার্জ হইলে পাঙ্খা ঘুরবে না। আর এখানে লাল বাতি জ্বলতেছে, চার্জ হইতেছে, এখানে লাল বাতি এখন চার্জ হতেছে, চলতেছে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলেই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি বুঝতে পারবেন ইনভার্টারের কালেকশন আর আইপিএস এর কালেকশন কিভাবে করে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।